Hello guys, Bloging Whit Mita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখতেই পাচ্ছি যে শরীরটা খুব একটা ভালো নেই, লুজ মোশন হয়েছে, তো সেই কারণে বলেছিলাম যে বাবার বাড়িতে যাব, যাতে তোজো সোনাকে আমার মা, আমার মানে দিদিভাইয়ের মেয়েরা একটু যাতে টেক কেয়ার করতে পারে। তো তোমাদের দাদাভাই বলছে না, যাওয়ার কোনো দরকার নেই, আমি টেক কেয়ার করছি, আমি দেখছি। সবসময় বাবা মাকে এরকমভাবে বিরক্ত করাটা ঠিক না। তো দেখো তোমাদের দাদাভাই তোজো সোনাকে কীভাবে টেক কেয়ার করছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর দেখি বিকালের দিকে কোথাও যাওয়ার ইচ্ছা আছে, চলো দেখতে থাকো। আর তোমরা দেখবে যে যত তোমরা মুড অফ করে চার দেয়ালের মধ্যে বসে থাকো না কেন, ততই তোমাদের শরীরটা আরও বেশি খারাপ লাগবে। তো আমার কিন্তু মোটেও একদম ভালো লাগে না যে আমার শরীর খারাপ করেছে বলে যে আমাকে চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে হবে সেটা। আর দেখতেই পাচ্ছ এখানে তোজো সোনা অনেকটাই দুষ্টু করছে, আমি সামলে উঠতে পারছি না, মানে এত খারাপ লাগছে শরীর, সারাদিন শুয়ে বসেই রয়েছি। আর তোজো সোনার পাপা বলছে যে চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, আর আমি জানি যে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসলে তোমার মুড ভালো হয়ে যাবে, ইভেন শরীরটাও ভালো হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
বাহ, ভেরি গুড। <laughs> না, হা করো। বাহ, না, হা করো। হ্যাঁ, বাহ, না, হা করো।
গলায় ঢালছে সব বাবা তো।
হা করো। আমাদের বড় করে, বড় করে।
পাপা,
এ হে,
আহারে খাওয়ানোর কি ছিরি গো,
এই তো হাত দিয়ে যাচ্ছে মানে দিয়ে।
তোর পেটও ভরে নাই বাবা, সব যাচ্ছে তোর গলায়।
হুম হুম
জলটা জলটা ওইটা রেখে জলটা দাও। হ্যাঁ
হুম। কি লোক রে।
ऐसा লাগা, হ্যাঁ সবসময় খাওয়াই, একদিন খাইয়ে দেখো।
না না না, হা করো, হা করো, হা করো, বড় করে, বড় করে, এদিকে করো, এদিকে করো, বড় করে হা করো, বড় করে হা করো। হুম,
জল জল জল, না জল।
তুলবো নাকি না থাকবে? হুম,
কি তুলে কি করবো?
ফেলে দিতে হবে তো।
সেটাই তো, না তুমি খাওয়ানোর চেষ্টা করছো।
না না, আহ, গুপা।
তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ যে আমি ভয়েস দিতে গেলে আউটসাইডের ভয়েসটা খুব বেশি আসে, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমি তোমাদের সঙ্গে না প্রত্যেকটা মানে কথা যদি না শেয়ার করতে পারি না, আমার কেমন যেন আনচান আনচান লাগে, একটুও ভালো লাগে না। আর এখানে আমার শরীরটা এত খারাপ, আমি তোজো সোনাকে খাওয়াতে গেছি, সব ফেলে দিয়েছে। এখন ওর পাপা খাইয়ে দিল ওকে, সেটা তোমরা দেখতেই পেরেছো। আর সবসময় আমাকে বলে যে তুমি খাওয়াতে গেলে ভালো করে খাওয়াতে পারো না, খাওয়াতে পারো না। তো আজকে খাওয়াতে বসিয়েছি, দেখো কী অবস্থা করেছে বাপ আর ছেলে মিলে। জানি না এত শরীরটা খারাপ কে পরিষ্কার করবে। আমার কপালে যদি এই হয়, আমাকেও এবার উল্টি মুল্টি করে মানে ভাসিয়ে ফেলতে হবে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে না আমি প্রত্যেকটা কথা যদি না শেয়ার করি আমার না একটু ভালো লাগে না, আমার কেমন যেন আনচান আনচান লাগে। আর এখানে দেখো আমাদের ধান উঠে গেছে, আমাদের ধানকে পুজো করছে। এটা হচ্ছে আমাদের মানে আমার বাবা, মানে আমাদের শ্বশুর মশাই। আর এখানে দেখো আমাদের ছোট্ট শ্বশুর মশাই বসে রয়েছে, মানে ওর সব জায়গায় থাকা চাই চাই। তো এখানে পুজো করছে, দেখো একবার দাঁড়াচ্ছে একবার বসে, মানে কীভাবে, মানে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার এত বাড়িতে কাজ, মানে বৃষ্টি হবে বৃষ্টি হবে সবাই বলছে, আর এর মধ্যে লুজ মোশন হয়েছে, মানে আমি কিচ্ছু করতে পারছি না। তো মানে এতটা খারাপ লাগছে, মানে ভাল লাগছে না। এখানে বয়স্ক মানুষগুলো শুধু খাটছে আর আমি বসে বসে দেখছি। যাই হোক, তো দেখো এখানটায় ধান তো রয়েছে। আর এখানে দেখো উফ, মনে হচ্ছে যেন আমার লেগে গেল। তো সোনার হাতে মানে ও সবসময় পুজো দেয় যেহেতু আমার সঙ্গে গিয়ে, তো সেই কারণে ধূপকাঠি ধরে নিয়েছে চপ করে। মানে আমার শ্বশুরমশাই ধরার আগে দেখতে পাইনি, ধরে নিয়েছে। আর এখানটায় দেখো ধানকে নমস্কার করে নিচ্ছে। আর আমাদের ছোট্ট শ্বশুরমশাই দেখো কীভাবে নমস্কার করছে। মানে কতটা পাকা হলে প্রত্যেকটা তোমার মানে জিনিস, প্রত্যেকটা তোমার সবার অভ্যাস, সবার সব কিছু তোমার কপি করতে পারে, দেখতেই পাচ্ছ। আর এখানটায় দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন ধূপকাঠিটা নিভিয়ে দেবে, কারণ ধান সাইডে আর ধরবে না। তোজো সোনার ভয়তে হয়ে গেছে, ধূপকাঠি আর ধরবে না। তো দেখো এখানটায় তোজো সোনার আমি শরীর খারাপ রয়েছে, তো কী হয়েছে, মা আর ছেলের কিছু দুষ্টুমি মুহূর্ত। আর এখানটায় দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি বিকাল বিকাল। তো আমরা কোথায় যাচ্ছি তোমাদের তো আগেই বলেছি যে আমরা ননদের বাড়িতে যাব, কারণ শরীরটা ভাল লাগছে না বলে মুডটা অফ। আর সেই কারণে তোমাদের দাদাভাই আমার মুডের দিকে তাকিয়ে মানে জোর জবরদস্তি নিয়ে গেছে বলতে পারো। আকাশটার অবস্থা কিন্তু খুব একটা ভালো না, মনে হচ্ছে এই ঝড় নামবে সেই ঝড় নামবে এরকম একটা ব্যাপার। তো একটা ছাতা নিয়ে বেরিয়ে গেছি, যাবো না বলছিলাম তোমাদের দাদাভাই জোর করাতে। তো দেখো আমরা এখন যাচ্ছি রাস্তা। আর এই দেখো পৌঁছে গেছি আমার ননদের বাড়িতে। তো না, আমার ননদের একটা পুচকু মেয়ে আছে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, ওকে দেখাবো। অনেক কিউট, খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি। আর আসো সবার সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক। তো এই দেখো তোমাদের তৈরি সোনা, তৈরি সোনাকে তো চেনোই। আর এই দেখো কতটা দুষ্টু করছে। আর এই দেখো আমাদের সোনা মাম্মাম, তাই না মাম্মাম? আমি ওর সাথে কথা বলছি তো ও কত সুন্দর করে কথা বলছে। আর এই দেখো আমাদের সোনা মাম্মামের পাপা, মানে আমার নন্দ জামাই। আর আমার ননদ তো একটু আগে বেরিয়ে গেল দেখতে পেলেই, দাঁড়াও দেখাবো তোমাদের। তো ক্যামেরাটা তোজো সোনা খুব নাড়াচ্ছে, সরি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই দেখো আমাদের সোনা মাম্মাম তোমাদের সঙ্গে তাকিয়ে রয়েছে, মিষ্টি একটা হাসি দিয়ে তোমাদের মন আমাদের মন সবার মনটা ভরিয়ে দিয়েছে। তো দেখো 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 দেখো। আর এই দেখো আমাদের দুষ্টু। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ননদ, মানে যে ননদের বাড়ি গেছি সেই ননদ। আর ওখানে রয়েছে মায়মা। তো দেখো ওদের বাড়িতে ঘুরে যেহেতু বৃষ্টি হবে, ওয়েদারটা খুব একটা ভালো লাগছিলো না, সেই কারণে বেরিয়ে গেছি। আকাশটা দেখতেই পাচ্ছ, তোমাদের সঙ্গে আকাশের ওয়েদারটা একটু শেয়ার করে নিলাম। তো দেখো দেখো দেখো। আর এটা দেখো মরালি নদী। আর বুঝতে পারছো ওয়েদার ভালো নেই বলে তোমাদের আর বেশি ঘুরে ফিরে দেখাতে পারলাম না। তো এখন চলে যাবো বাড়ির দিকে। আর এটাকে বলে যে যেখান দিয়ে যাচ্ছি বা যেটা দেখাচ্ছি এটাকে বলে মরালি নদী। এটা এখন মানে আগে বলতো আর এখন বলে বিল। আর দেখো যে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন কিন্তু গরমের টাইম, খুব লুজ মোশন হচ্ছে, সবাই বুঝে শুনে খাবার খেয়েও। আমি বুঝে শুনে খাওয়ার পরও আমার এই অবস্থা। Tata, bye bye.